Hi guys, Piya mobile থেকে আমি খোকন। তো বিগত কয়েকদিনের বৃষ্টিতে গরমের তীব্রতা কমলেও পিয়া মোবাইলে কিন্তু অফারের তীব্রতা কমেনি। অর্থাৎ পিয়া মোবাইলে অফার চলছে, চলছে, চলবে, চলবে। তাই তো ভাই? পিয়া মোবাইল অফার চলছে, চলবে।
হুম এবং স্যামসংয়ের অনেক কিছু অফার আসছে, সেটা আপনারা শুনুন দাদার মুখে, স্যামসংয়ের কী কী অফার আসছে সব প্রিমিয়াম সেটে।
তো বাঙালির প্রাণের উৎসব রথযাত্রা, তো সামনেই রথযাত্রা রয়েছে। তো সেই রথযাত্রা উপলক্ষে পিয়া মোবাইল নিয়ে এসছে ধামাকা ধামাকা অফার। যে কোনো পছন্দের, সে ভিভো হোক, ওপো হোক, Samsung, Realme, Redmi, OnePlus, Nokia, Infinix, Nothing, Apple, everythings, প্রত্যেকটা মডেলের ওপর থাকছে আকর্ষণীয় ছাড়, সাথে থাকছে আকর্ষণীয় গিফট। তো বিশেষ করে আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। স্যামসাং আপনাদেরকে আবারও একবার সুবর্ণ সুযোগ দিচ্ছে। স্যামসাং এস সিরিজ অর্থাৎ প্রিমিয়াম সেগমেন্টের যে সমস্ত ফোনগুলো রয়েছে, প্রথমেই বলবো আমরা যে Samsung S twenty four F E তে থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা পর্যন্ত ছাড়। চব্বিশ হাজার টাকা পর্যন্ত ছাড় থাকছে এস টোয়েন্টি ফোর এফির ওপর। এছাড়া থাকছে S twenty four Samsung Galaxy S twenty ফোরের ওপর আঠারো হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে, আপনারা জানেন যে স্যামসাং এর যে ট্যাব রয়েছে, ভাইকে বলবো ট্যাবটা দেখানোর জন্য, যে স্যামসাং এর যে ট্যাব রয়েছে নিউ মডেল স্যামসাং, দেখতেই পাচ্ছেন আপনারা, Galaxy Tab A nine plus five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপর চব্বিশ হাজার নশো নিরানব্বই দাম রয়েছে। তো আপনারা ইনস্ট্যান্ট পিয়া মোবাইলে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ইনস্ট্যান্ট চার হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। তাই বন্ধুরা আর দেরি না করে চলে আসুন আপনাদের সেই সুপরিচিত এবং বিশ্বাসের একমাত্র ঠিকানা পিয়া মোবাইল, ডেবরা বাজার, পশ্চিম মেদিনীপুর। এই অফারটি চলছে, চলবে, আজ থেকে চলছে, চলবে তিরিশে জুন পর্যন্ত। তো স্যামসাংয়ের অফারটা চলছে কিন্তু তিরিশে জুন পর্যন্ত নয়, তো সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ পর্যন্ত। তো thank you.